নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। আমার মা আজ থেকে অন্তত বোধ হয় পনেরো বিশ বছর আগে আমার বাপের দেড়শো টাকা দিয়ে এটা আনছেন আর কি। এটা হচ্ছে ফুটকই, চিরা মুড়ি ফুটকই আছে না, এই ফুটকইয়ের চালন আর কি। এইগুলা দিয়ে ধান ধানের ধান টান বাসে আর কি এটা দিয়া।
দানের কই, দানের কই, দানের ফুট কই।
হ্যাঁ, এটা এখন খুব একটা পাওয়া যায় না, মানে এটা ভাঙিয়ে গেছে গা তো। বাবা স্মৃতিটা মা একটু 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 বান দিয়া দিয়া রাখতেছে আর কি। মিটু মিটু সীমা আজকে শিখাইছে। এখন মোটামুটি আপনার বাড়ির কিছু উঁচা নিচা জায়গা আছে, এগুলা সমান সমান করা হয়েছে। ওই যে এই জায়গাটা করতে আছেন আর কি, তো এটার উপরে নিচে মাটি দিয়া তারপরে আপনার এই যে রাবিশগুলা যে আছে এগুলা ব্যবহার করা হয়েছে আর কি। এই যে রান্না করে চারপাশটা খুব শক্ত হয়েছে। আর আপনার এদিকে ড্রেনটা এদিকে একটা চার ইঞ্চি পাইপ গেছে আর কি। আগে তো সাবেক ঘরের যে পাইপ আছে না, ওই যে এদিক দিয়ে আর কি। তো এখন এটা গর্ত আছে আর কি, তো এটার উপরেও মাটি দিয়া প্রথমে, তারপরে আপনার উপরে রাবিশ টাবিশ দেওয়া হয়েছে আর কি, যাতে এখান থেকে মাটিটা কাটতে না যায় আর পাইপের যাতে কোনো সয় সমস্যা না হয় আর কি। এই হলো অবস্থা। এখন মোটামুটি বাড়ির পরিবেশটা একটা অন্যরকম সৌন্দর্য হয়েছে। এখন রান্নাঘরে রান্না করতে গেলেও মেঘ বৃষ্টির সমস্যা নাই, টিন কিছু বাড়ছে নেড়ে উপরে দেওয়া হয়েছে। মোটামুটি কাজ যা হয়েছে ভগবানের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদ ও দোয়ায় খুব ভালো হয়েছে, খারাপ হয়েছে না কাজ কাম। এখন শুধু আপনার এই লেদারটা কি পারবো মা? এই লেদারটা হলো আমার বিয়ার একটা স্মৃতি আর কি, বিয়ার সময় কিনছিলাম।
এটা হলো যে ঈশারই, এটা ছোট থাকতে তুষকটা ঈশারে এনে ঘুম পাতাইতো।
এ এটা এটা ছোট ছোট ইয়ে দেয়াল না রে, গুড্ডি ফরতালে না,
হুইটটা নিয়ে রে দুই তিন আরো দুই তিনটা সোয়াটার আছে দিছি, হুইটটা নিয়ে এডিয়ার পরে আর খুললে দেখছি না, উপরে যা আছেন
এই যে তেনা মেনা আছে।
এই লুজ নি বানানি যাবে।
হ্যাঁ হ্যাঁ, রুশনি বানাইতে পারবে।
হ্যাঁ
ঈশার ঈশার জামা ফেন, ঈশার ছোটবেলার জামা।
হিসা শুরু থাকতো এই জামাটা হয়ে কিন্তু অন্য ফ্যাশন হয়েছে এই জামাটা।
হ্যাঁ হুম
থুয়ে দাও এই জামাটা, থুয়ে দিয়ে আমি ই করে দইয়া অন্য ফ্যাশনের জামাটা।
এই লাকেশ, এই দেখো লাকেশের উপরেরটা তো, এটা তো বালাই আছে আছে সেনটা
হুম, এটা তো আমার দিছিল বিয়ার মধ্যে, মঙ্গলের সময় দিছিল।
মঙ্গলের সময়। যাই হোক, এটা যত্ন দিয়ে রাখতে দিই, ময়লা বলি আছে দোক করে হয়ে যা
নিচে তো
রে,
ওই নিচে জায়গাটা তো উপরে জায়গাটা দেখতে কেমন দেয়া যায় ময়লা, ওই কোনা দিয়ে তো
মানে হেডি সাফ করে
জাল ধরা নিচে কাগজটিকে
একটু ধোয়ানো লাগবো।
দোয়ার লাগে খেরে এদিকে কোনো কিছু থন যাব বালা ই করান যাব না, জাল ধরান যাব।
বালা বালা হ্যাঁ বালা বালা। এটা বাজারে ব্যাগটা এটা নাও, বাজারে ব্যাগ ধরো। একটা মুডা দড়ি গো, দড়িটা কামে লাগ
এটা দিয়ে কিছু বান টান দেন যাব,
বাস ফাইভেরই ওটা।
পাইপের টুকরা দি
সাইড মাস করে ইট বাড়িছে।
এটা ময়লা রে ভালো দেন লাগবো, পিছিয়ে দিয়ে আগুন দেন লাগবো বুঝছো? না আবার তো ফালাই পরে আবার আগুন দিয়ে লিব।
এটি করতে বা লাকড়ির উপর তো
বাবা
এটি বাস করে ফেসে তো
দোহান লাগে
এটি সেলাই বাইরে কি করলে তো ভালো হইতো। হ্যাঁ, বড় সুই দিয়া
থাক, সেলাই আর লাগবে না আপাতত খালি।
ইটটি গালে রেখে তো আবার আবার কালকে দিয়ে ফুইটালে যে এনে যেটি আছে খড়ি লাকড়ির টুকরা এড়িয়ে ফুইটালে এমন কি উপরে ইট দিয়ে লাও, নাহলে কাগজটি ভরে দেবো।
এটা মানে যাতে পাতা টাতা যাতে না করে, মানে আর সমস্যা নেই।
দুধ কি জল দিবি নাকি গাছে? আমি কই বাড়িতে নাই,
না, বাড়িতে গেলাম।
কই গেছে?
বিদেশে।
বিদেশে। বাবা তুই তো কথা কইতে সুন্দর। বাড়ি কি করে?
কাজ করতেছে।
মিতু আছে যাইব গা
হ্যাঁ
কোন সময়? বিকালে?
হ্যাঁ। আনছি।
আনছো? আচ্ছা দাও, আনছো দাও।
কেন কুড়ালটা দিয়ে তো সুবিধা হইতো,
না এইটা কুড়াল দেওয়ার সুবিধা, এটা তো
এটা দিলে গে সকালটা ফিরি বানাইছে না, কয় এটি দিয়ে কোনো কাম হইতো না, কেমন গেছে
আমি দিন জায়গা ভাড়াই বানাই।
সে বাড়ি ইয়ের থেকে ভাড়াই।
কদমের কাঠের মধ্যে কিছু আছে।
পুরানটা মনে হয়।
এই ধরে না ধরে না, তো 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 এনো তুই
একটা ফাড়া দাও,
এটা তো চলবই,
এটা চলবই। তক্তারি সিরিয়াল কুড়াল দিয়ে। ওই সে মুরগি বাচ্চা তো ধরার লাগতো না, মুরগি বাচ্চা খেলতে তো
একদিন যে কালো ডাক দিয়ে দিয়েছে দিয়ে কাটছে না সেদিন মেসেজ করে।
বাঙ্গা
তোমার কথা কিছু নাই।
মাঝখান দিয়ে ফালটা দিয়ে এলো। ইরা দিছিস কে রে? ইরা দিলে ঠ্যাঙ্গো দুঃখ হইতো রে না।
ভিতরে রাখ আর দিয়া।
আচ্ছা ছোট্ট দিয়ে এই সাইডে দিয়ে দে।
তো আটাচড়ি করে ফাউডি আবার ফুলে যেতেছে।
এই যে রয়েছে দুইটা না তিনটে হান তিনটে আছেন কথা
নিয়ে তুইছি কোন রয়েছিন?
এই যে হান দুই
জানো কি দেওয়ানোর নিকে কি দেওয়ানোর নিকে সেইটা
এই যে কি ফিডা হইব, দন্দা ফিডা। হ্যাঁ
কি মোবাইল দেখতেছি।
বলো কি আজ অফিসে যাইতেন না মনগঞ্জ? হ্যাঁ সীমা তো অতদিন একটু অবসর আসলা। হ্যাঁ রান্না বান্ধাটা শিখা দি করে আলছে, নাহলে টুকটুকি বদি করে আলছে।
দুজনই
হ্যাঁ
দুজনই করছে।
হাত খাই তাহা তাই কে লাগে না সীমা?
হুম,
হ্যাঁ
আজকে তো চল থেকে বা ওই হইতেছে না,
হ্যাঁ
নাহলে তো হেরা একজনে একটা করে আর একজনে একটা, আমার শরীরই লাগবে না কাম করতে। তো একলার উপরে ব্যক্তা ঘুম থেকে উঠে আজকে একটু উঠছি, কালে অন্যদিন তো এরার লেগে উঠি দেরি করে, হেরা আসে দেখি একটু দেরি করে উঠছিল, অন আজকে থেকে আবার আগে উঠিনি।
বাসি বা মোবাইল করতে।
সাড়ে পাঁচটায়। আয় সব না, সাড়ে পাঁচটার সময় কি কুয়াশা। মা তো হচ্ছে সাতটার পরে, সাড়ে সাতটার সময় উঠছে। সাড়ে পাঁচটার সময় কি কুয়াশা, এই হাত জায়গাও দেখা যায় না বোধহয়। হ্যাঁ সীমা,
হুম, দিক দিয়ে এই পর্যন্ত কুয়াশা কিচ্ছু দেয় গেছে।
আমি উঠছি পনেরো মিনিট কম সাতটায়।
শীতের দিন তো মনে করেন তো সকালে উঠোন যায় না। সীমা তো এটা একটা মাথার চিন্তা থাকে, বাসি কাম টাম করবো, এটা সেটা পূজা টুজা দিব। সাড়ে ছয়টার সাতটার ভিতরে আমরা পূজা দেওয়া কমপ্লিট হয়ে আর কি। সীমা
সাড়ে সাতটাও লাগে না, সাতটা নিদি।
না কইছি সাতটার ভিতরেই পূজা টুজা দেওয়া কমপ্লিট, সাড়ে ছয়টা সাতটা।
হুম।
এদিকে তো তোমার আগে
তুমি তো যদি ফাতা ফাত দানি ফাতা হইলে কেটে।
হ্যাঁ ফাপদানি ফাপদানি না ইয়ে ফাত বেদালিয়ার পাতা,
হ্যাঁ হ্যাঁ
এইটা হেই ইন্ডিয়াতে ডুগ ডুগ আছে। আর
দুই লাইন না।
হ্যাঁ দুইলে আনবাম। দেখছেন জায়গাটি কত পরিষ্কার হয়েছে, জায়গাটি কত পরিষ্কার হয়েছে। হ্যাঁ মা, মানে হাঁটতেও ভালো লাগে। এটি ফাত বেদালিয়ার পাতা আর কি, এটি খাইতে বিরাট মজা লাগে ফিডালি দিয়া খাইলে। বাড়ি অঞ্চলে এটি লেগে বিরাট পাগল। ফিডালি আর কেটে দিছ আড়া ইয় মোর বাবা কিতা পড়ে দিছে না হনুমান ইন্দা একখানা মিশাইল বাসি মা দুয়োটা তে বাজার
হুম। না, এটা পরে দিয়া।
না, এটা কইতাছি না, কইতাছি এটার মধ্যে কি ওর মিশাইছো না?
না, শস্য ফুল নাই তো না।
ও আচ্ছা,
ভালো দোস্ত
হ্যাঁ লাকড়ি হুক না, না ব্যাগটা লাকড়ি হুক না। গোবর আনছো?
তো হ্যাঁ ঠিক আছে। দিলে মাটি এনে দিও আমার এক সাইড আইনে যাওয়া তুই দিয়েছে এই শাড়িটা দিয়ে এক শাড়ি আনলি ভালো লাগতো না।
লাল মাটি, লাল মাটি।
হ্যাঁ হিন্দা থেকে তুমি আইনা তুই দিও বিহালে আমি লিপে তুই দিই, নাহলে না এক লাখ লাখ এই জায়গাটা আমার পঞ্চা টঞ্চা কাটছে না লাকড়িটা কি রাত গেলে বলবে।
আচ্ছা নে, ভয় লাগে। হ্যাঁ এটা তো তুপ দেওয়া আছে, কিছু দেওয়া যায় না।
হুম। হ্যাঁ তুমি আমি বড় বাজলে ঘরে তুমি যে এক সারি মাটি এনে তুইবা বিহালি এই জায়গাটা লিপতে লিপতে না রাখলে না কাটতে যাবে না।
দেমনে সকালে লেব বানাই
শোয়ালে সময় পাই
পাইবা, সকালে আমি মাটি এনে দেম না, সকালে লেব বানাই।
শোয়ালে শীত লাগে।
শীত লাগে।
এই একটা রাজানটা হতে বাবা সময়টা যে কিভাবে জায়গা কিছুই বোঝা যায় না। সরিষা ফুল আর হলো পাট বেডাইলের পাতা বড়া দুইও পদের বড়া হয়ে গেছে। কয়েকটা শুকনা মরিচ সাথে বাজবো আর কি। সীমা মিঠু বাবা ডাক্তার বাবা কই? মিঠু বাবা, <laughs> মিঠু বাবা কই? বাবা আয় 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 অর্ক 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 কই? মিঠু অর্ক। সীমা সীমা আজকে শিখাইছে। মিঠু হাইত হাইত ধমক দিতেছ। হ্যাঁ মিঠু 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 আয় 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 অর্ক হাইত। দাদা ভাই দিদি ভাইরা রান্না বান্না তো শেষ পর্যায়ে, খাওয়া দাওয়া একটু পরে, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। ঘরে কারেন্ট নাই তো এই কারণে আপনার বাইরে বইয়া মা কইতাছে এন বইয়া খাইয়া লাই। তো জায়গাটা মোটামুটি পরিষ্কারই আছে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিও আর লম্বা করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবার কালকের এক নতুন ভিডিও।